সকাল সকাল উঠেই আগে যেসব কাজগুলো রোদের মধ্যে বা গরমের মধ্যে করতে আমার কষ্ট হবে সে কাজগুলো করে ফেলি। বুয়া খালাদের ঈদ তো ঈদের মাসে, মানে ঈদ যে মাসে হয় সে মাসে আর শেষ হয় না। তো কি আর করার, নিজের কাজ নিজেকেই করতে হবে। শরীর ভালো থাকলে অবশ্য কাজ করতে একটু কষ্ট হয় না আমার, নিজের কাজ করতে নিজেই স্বাচ্ছন্দ্য বোধ করি। যেহেতু করতেই হবে, সকাল সকাল উঠে আগে বেডশিটগুলো চেঞ্জ করে নিব। আর বেডশিটগুলো বলছি কেন, বেডশিট বালিশের কভার যেদিন যেই ঘরটা নেই সেই ঘরটাই শুধু পরিষ্কার করি, কারণ একসাথে সব কিছু হয়ে ওঠে না। এরই মাঝে কিন্তু বেশ কিছু সময় হয়ে গেছে, নয়টা পার হয়ে গেল। নাস্তাও শেষ করে ফেলেছি। সকালবেলা হালকা পাতলা রুটি ভাজি ছিল, ডিম ভাজি, রুটি আর চা শেষ করে নিয়ে আমি আমার হাতের কাজগুলো আগে তাড়াহুড়া করে শেষ করে নিচ্ছি। ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি। ডাইনিং টেবিলটা গ্লাসের হওয়ার কারণে কষ্ট বেশি হয়। দুই একদিন পরপরই যদি একটু লিকুইড দিয়ে না পরিষ্কার করে নিই, দেখা যায় যে কেমন একটা ম্যাটমেটে পানিরও একটা দাগ হয়ে আসে। তো এই জন্য পরিষ্কার করে নিচ্ছি। আর ঈদের মধ্যে যে ম্যাটগুলো বসিয়েছিলাম সেগুলো তুলে ফেললাম, সেগুলো ওয়াশ করে একটু সামলিয়ে রেখে দিব। আর এই তো সব সময় রেন্ডাম যেগুলো ইউজ করা হয় সেগুলো ম্যাট আবার ধুয়ে কেচে রাখা ছিল, সেগুলো বিছিয়ে দিচ্ছি। ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিলাম। এরপরে চলে যাব বাথরুমে। আজকে কয়েকটা কাপড় ভেজানো আছে, ছোট ছেলের বাসায় পরা কাপড় চোপড়গুলো, সে কয়টাও খেচে ফেলবো, কারণ কাপড় চোপড় জমা দিতে আমার একটুও ভালো লাগে না। কাপড় জমা দিব আর কতদিনের দিব, কবেই বা আসবে বুয়া তারও নাই ঠিক। ফোন দিলেও ফোন ধরছে না, আদৌ কি আসবে কিনা জানি না। তা আমাদের যেটা চাকরি সেটা তো আমাদের করতেই হবে, অযথা জমা রেখে তো লাভ নেই। তো দেখি কয়েকটা কাপড় ভিজিয়ে দিয়েছি, দিয়ে তারপরে নাস্তা বানিয়েছিলাম, তো কাপড় চোপড় ভিজে গিয়েছে। এখন আমি যে কাপড় কয়টা কেচে দিয়ে তারপরে রান্নায় যাব। তো এই তো অল্প কয়েকটা কাপড় চোপড় সাবান মাখিয়ে রেখে দিয়েছি, গুঁড়া সাবান দিয়ে। এরপরে একটু কচলে আখলিয়ে নেড়ে দিব রোদে। আর সকাল সকাল এই কাজগুলো করলে কিন্তু কষ্টও কম লাগে, কারণ রোদ এরই মাঝে দেখেন নয়টা সোয়া নয়টা বাজছে, এরই মাঝে রোদ কিন্তু একবারে টকবক করছে আমার বারান্দায়। তো তাড়াহুড়া করে কোনোভাবে আমি কাপড়গুলো নেড়ে দিচ্ছি, দিয়ে বারান্দা থেকে যাইতে পারলেই বাঁচি। আর এমন অবস্থা আমার বাসাটা মনে হয় কি সূর্য ওখানেই ওঠে এবং ওখানেই থাকে, সকাল থেকে সন্ধ্যা অবধি একইভাবে। তো কয়েকটা ইলিশ মাছ আজকে কাটাই ছিল ফ্রিজে, সেখান থেকে বের করে নিলাম একটা পোটলা। কয়েকটা ইলিশ মাছ ভেজে নিব একটু পেঁয়াজ দিয়ে, আর সাথে আরেকটা কিছু করে নিব। এই আজকে দুপুরে হালকা পাতলা খাবার থাকবে। তো আমার মাছ ভাজাটা হয়েই গেল, পুরো রান্নাটা দেখাইতেছি না গরমের কারণে। আলু আর করলা নিয়ে নিয়েছি, আমার পছন্দের একটা সবজি, এতদিন হয়তো আপনারা বুঝেই গেছেন তো করলাটা আমার কতটা প্রিয়। তো করলাটা আমি যেভাবে ভাজি করে থাকি বরাবর সেভাবে ভাজি করে নিচ্ছি। ইলিশ মাছটাকে যেভাবে ভেজে নিয়েছি ঠিক করলাটাকেও ওই তেলের মাঝে ওইভাবেই আমি ভেজে নিব। আর এই ভাজাটা আমার খুবই ভালো লাগে। তো এই তো চাকা চাকা করে কাটা করলা আর আলু ভেজে নিয়ে একবারে হলুদ মরিচ লবণ আদা রসুন বাটা সব কিছু দিয়ে মেখে নিলাম। এরপরে তেল ফ্রাই প্যানে দিয়ে ওর উপরে বিছিয়ে দিব, আর পরিমাণ মতো দিয়ে দিব কাঁচা মরিচ আর পেঁয়াজ। আপনারা পেঁয়াজটা যতখানি খেতে পারেন বা পছন্দ করেন দিয়ে নেবেন বুঝে শুনে। তো আমার আবার কি বেশি পেঁয়াজ দিলে দেখা যাবে করলাটা একটু নেতিয়ে পড়বে, তাই আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এই যে এক পিঠ ভাজা ভাজা করে আমার রান্না শেষ করলাম। ভাতে নিয়েছি, এর মাঝে কিন্তু একটা বেজে গেছে। হাতের কাজগুলো শেষ করে এরপর একটু রেস্ট নিয়ে দুইজন বেরিয়ে পড়েছি আমার পছন্দের জায়গা। গরমের দিন আমি যেখানে যেতে পছন্দ করি, আজকে সাহেবকে বললাম সেখানেই নিয়ে চলো। তো এই তো গরমের দিন বলে ঘরের মধ্যে সবসময় বসে থাকবো, আমার দমটা আটকায় আসে। বিকালবেলা চলে আসলাম পছন্দের জায়গায়, এখানে কিছুটা সময় কাটাবো। আর দুইটা লেকের মাঝখানে এতটা ঠান্ডা আর এত সুন্দর, সবাই কিন্তু বসে আছে, ডানে বায়ে দেখতেই পাবেন। তো আমরা সিট খুঁজছি কোথায় বসবো, দুইজন নিরালায় একটু বসবো। হাতে কিছুটা বাদামও নিয়ে এসেছি, বসে বাদাম খাবো, পুরাতন কথাগুলাকে স্মরণ করব। আর আজকে এই পর্যন্তই, তারপরে সন্ধ্যা হলে উঠে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।